ভিউয়ার্স, সবাইকে আবার ঈদ উল ফিতরের অগ্রিম শুভেচ্ছা। আমরা আজকে মেহেরপুর জেলার গাংনী থানা বামুন্দি গ্রামে আসছি। অর্থাৎ আজকেই বামুন্দির হাটের ঈদ উল ফিতরের শেষ হাট। আমরা যে গরুটা এখন আপনাদেরকে দেখাচ্ছি, মোহাম্মদ রবিউল ব্যাপারী, উনি মোট তিনটা গরু আনছিলেন। তার ভিতর থেকে একটা গরু বিক্রি হয়ে গেছে, আর দুটো আছে। সেই গরুর বিষয় সম্পর্কে তার কাছ থেকে একটু আমরা জানবো এবং কথা বলবো সেই গরুর বিষয়ে। চলুন তার কাছে যাওয়া যাক। হয়তো বা ব্যাপারীর সাথে কথা বলছে, আমরা দেখি তার সাথে একটু পরে কথা বলবো। তিনি দামে দরে কত কি হচ্ছে না হচ্ছে সেই বিষয়ে হয়তো তার সাথে কথা বলছেন, দাঁতে কয়টা সেই বিষয়ে। ভাই কেমন আছেন?
ভালো ভাই।
কয়টা গরু আনছেন ভাই আজকে?
তিনটা।
তিনটা। তার ভিতর তো একটা বিক্রি হয়ে গেছে আর দুটো আছে।
হ্যাঁ, দুটো।
ভাই এটা দাম কেমন চাচ্ছেন আর খেতেলে কত বলছে ভাই?
55 আছে।
খেতেলে কত বলছে?
মেলা 20 ভাই বলছে।
ও ভিউয়ার্স, আমরা গরুটা আপনাদেরকে সুন্দর করে দেখাবো। অর্থাৎ গরুটা কিন্তু আসলে খুব সুন্দর, আপনারা দেখছেন গরুটা একদমই নিখুঁত, তার জোরটা কিন্তু আরো সুন্দর। আমরা জোরটা আরো সুন্দর করে আপনাদেরকে দেখালাম। দেখুন ভিউয়ার্স, একেবারে নিখুঁত। ভাই গরুটা দাঁতে কয়টা আছে? দাঁতে কয়টা ভাই গরুটা?
দাঁতে দুইটা।
ভিউয়ার্স দেখছেন পাশে কিন্তু হয়তো লোকজনে দামাদারের বিষয়ে কথা চলছে। দেখুন ভিউয়ার্স। ভাই আপনার ফোন নম্বর মুখস্থ আছে? বলবেন একটু ফোন নম্বরটা একটু বলেন।
হ্যাঁ ভাই, 01729984350।
এটা আর একবার বলেন। 017
299 84 350।
299 84 350। ভিউয়ার্স, আমি যে নাম্বারটা আপনাদেরকে স্ক্রিনে বলে দিলাম, এই নাম্বারে হয়তো যোগাযোগ করলে উনি এমন সুন্দর সুন্দর অর্থাৎ খামার উপযোগী গরু আপনাদেরকে সে দিতে পারবে। ভাই আপনি বানিয়াপাড়ার হাটে আসেন?
হ্যাঁ, বাড়ি পাড়া হাটো ভাই, আলমডাঙ্গা সব।
আলমডাঙ্গা, অর্থাৎ সব হাটে আপনি আসেন। রবিউল ব্যাপারে উনি কিন্তু বালিয়াপাড়া আলমডাঙ্গার হাট অর্থাৎ বামুন্দির হাট সপ্তাহে দুদিন উনি কিন্তু সব হাটে ঘোরেন। আর এমন সুন্দর সুন্দর গরু পেতে কিন্তু আপনারা যে স্ক্রিনে নাম্বারটা বললাম, এই নাম্বারে যোগাযোগ করলে সে কিন্তু আপনাদের এমন সুন্দর গরু উপহার দিতে। ভিউয়ার্স, এখন যে গরুটা আপনাদেরকে দেখাচ্ছি মোহাম্মদ রেজাউল ব্যাপারী, উনি হচ্ছে ভবানীপুর রামনগর অর্থাৎ কুষ্টিয়া থেকে আসছেন, কুষ্টিয়া জেলার ভিতরে। গরুটা কিন্তু ভাই এটা কোন জাতের গরু? জি, অস্ট্রেলিয়া ক্রস। ভিউয়ার্স দেখুন কত মোটা মোটা পা এবং কত সুন্দর একটা গরু। একদমই আমি কিন্তু আগে বলেছি যে এটা বাজার ঘুরে দেখেছি, যে বাজারে আমি যতগুলো দেখেছি তার ভিতর থেকে বাজারে যতগুলো আমরা বাজারে ঘুরে ঘুরে দেখেছি যতগুলো গরু আছে সব থেকে বড় গরু, সব থেকে বড় গরু মোহাম্মদ রেজাউল করিম ভাই নিয়ে আসছেন। আমরা তার সাথে একটু কথা বলি। ভাই গরুটার দাঁতে কয়টা হয়েছে? দুটা। ভাই এটা কি ব্যবসা থেকে কেনা না বাড়িতে পালা গরু? ব্যবসা থেকে কেনা। আমি কিন্তু গরুটা আপনাদেরকে পুরো সুন্দর করে দেখাবো। দেখুন মারবে পা চারটে, অর্থাৎ পা চারটে দেখুন কত মোটা মোটা পা। গরুটা কিন্তু একেবারে নিখুঁত। আমি আপনি একটা কথা বারে বারে বলছি যে বাজারের সব থেকে বড় গরু আজকে এটা। আমি সম্পূর্ণ বাজার ঘুরে দেখেছি, বাজারে যতগুলো গরু আছে তার ভিতর থেকে সব থেকে বড় গরু হচ্ছে এটা। এটা দাঁতে দুইটা হয়েছে। উনি নিয়মিতভাবে ব্যবসা করেন। 5টা গরু আনছিল, তার ভিতর থেকে ভাই আজকে মোট কয়টা গরু আনছেন আপনি? তার ভিতর থেকে ব্যস্ত হয়েছে কটা ভাই? দুটা বেচা হয়েছে, এখনো তিনটা আছে। এটা দাম কেমন চাচ্ছেন ভাই? 650 চাইছেন। মাংসের টার্গেট কত আছে আপনার ভাই? মাংসের টার্গেট কত আছে? জি ভাই, 18 মন। ভিউয়ার্স, মাংস টার্গেট দিয়েছেন উনি কিন্তু 18 মন। আর দাম চেয়েছেন 600, কিন্তু আসলে গরুটা আমি বাজার আগেই বলেছি আপনার, আমি সারা বাজার ঘুরে দেখেছি যে বড়টা কিন্তু গরুটা সব থেকে বাজারে যতগুলো আছে তার ভিতরে সব থেকে বড় গরু এবং অস্ট্রেলিয়া ক্রস জাতের গরু। তার কাছ থেকে আমরা শুনবো। এবং তিনি ভাই আপনি নিয়মিত ব্যবসা করেন?
জি জি।
আপনি কোন কোন হাটে আসেন ভাই?
আমি বাউন্দে বাইলিপাড়া আলমডাঙ্গা।
ও, আলমনগর হাটে আসেন, বানিয়াপাড়ার হাটে আসেন এবং সপ্তাহে এখানে দুদিন। ভিউয়ার্স, আমরা তার কাছ থেকে জানতে পারলাম যে উনি সব হাটে কিন্তু যেহেতু ব্যবসা করেন সব হাটে কিন্তু উনি আসেন, অর্থাৎ আলমডাঙ্গা, বালিয়াপাড়ার এবং বামুন্দির হাটে সপ্তাহে 2 দিন তিনি নিয়মিত ব্যবসা করেন। এই ধরনের গরু যদি আপনারা পেতে চান আমরা তার ফোন নম্বরটা নেব এবং ফোনের নম্বরে যোগাযোগ করলে আপনাদের। ভাই আপনার নাম্বার মুখস্থ আছে?
আমার নাম্বার তো ভাই মুখস্থ নাই আমার।
জি ভাই,
নাম্বার তুলে নিলে নেন।
01945255023। ভিউয়ার্স, আমি যে স্ক্রিনে নাম্বারটা বলে দিলাম এই নম্বরে যে যোগাযোগ করেন, অর্থাৎ উনি কিন্তু সব ধরনের গরু ব্যবসা করেন, শুধু অস্ট্রেলিয়া ক্রস না। আমি যে নাম্বারটা আপনাদেরকে বলে দিলাম এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু উনি এমন অস্ট্রেলিয়া ক্রস সহ পাকিস্তানি শাওয়াল, দেশি এবং বাছুর গরু সহ সব ধরনের গরু কিন্তু আপনাদেরকে সে উপহার দিতে পারবেন। ভিউয়ার্স দেখুন, এই সাইডে কিন্তু সম্পূর্ণ ষাঁড় গরুর বাজার, যেখানে আপনাদেরকে আমি আগে বলেছি যে এখানে সুন্দর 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 বড় বড় ষাঁড় গরু আছে এই সাইডে, অর্থাৎ কৃষ্ণচূড়া গাছের নিচে সুন্দর সুন্দর বড় ষাঁড় গরু আছে, এগুলো আপনাদেরকে আমি দেখালাম। এখানে দেখুন বাজারে যথাযথ বড় বড় ষাঁড় গরু যদি হয় তাহলে এই সাইডের এই অংশটাই আমি আপনাদেরকে আগে বলেছি যে অর্থাৎ যে আজকে সোমবার অর্থাৎ মেহেরপুরের পাশে হাট আছে এবং কুষ্টিয়া সদরে পশু হাট আছে এবং বামুন্দি, মাঝখানে বামুন্দির হাট। সোমবারের হাটে একটু গরু কম আসে, সেক্ষেত্রে কিন্তু তার তুলনায় কিন্তু আজকে ষাঁড় গরুর পরিমাণ অনেকটাই ভালো, যেহেতু সামনে কোরবানি ঈদ উল ফিতরের সামনে ঈদ উল ফিতর উপলক্ষে সেই হাটে আমরা বাজারের ভিতরে ঘুরে ঘুরে দেখেছি বাজারে গরু বেচা কেনা বেশ মোটামুটি ভালো।
মোটামুটি অনেকটাই ভালো, তারা বেচা কেনা যা করছে তাতে বেশ সন্তুষ্ট ক্রেতারা আমরা দেখেছি এবং তাদের কাছ থেকে জানতে পারলাম। ভিউয়ার্স, আমাদের এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে এবং আমাদের পাশেই থাকবেন এমন এবং আমাদেরকে সহযোগিতা করবেন যাতে আমরা এমন সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে দিতে পারি। সবাইকে অগ্রিম ঈদ উল ফিতরের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।